ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ হলে শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ কত? প্রশ্নটি বিসিএস সহ বিভিন্ন চাকরি পরীক্ষায় আসছিল। খেয়াল করুন, এই টাইপের অঙ্কগুলো করার জন্য আমরা প্রথমে এখানে ধরে নেই, যেহেতু এখানে ক্রয় মূল্য বিক্রয় মূল্য দেওয়া নেই, আমরা এখানে ধরে নেই যে ধরি আমাদের বিক্রয় মূল্য এক্স টাকা, আমাদের বিক্রয় মূল্য ধরো আমরা এক্স টাকা, আর বলছে আমাদের ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ, তাহলে বিক্রয় মূল্য যদি এক্স টাকা হয় তাহলে ক্রয় মূল্য তার দ্বিগুণ, তাহলে আমাদের এখানে ক্রয় মূল্য হবে তার দ্বিগুণ কত আমাদের, তাহলে 2x টাকা। খেয়াল করুন, এখানে আমাদের বিক্রয় মূল্য হচ্ছে এক্স টাকা, ক্রয় মূল্য 2x টাকা, তাহলে ক্রয় মূল্য বেশি বিক্রয় মূল্য কম, তাহলে কি হয়েছে আমাদের ক্ষতি হয়েছে। তাহলে আমরা ক্ষতির পরিমাণটা বের করি, তাহলে আমাদের এখানে ক্ষতি 2x minus x, তার মানে আমাদের এক্স টাকা কি হয়েছে, ক্ষতি হয়েছে। আমাদের এখন শতকরা ক্ষতি কত বের করতে হবে, তাহলে এখানে শতকরা ক্ষতি আমরা জাস্ট আমাদের আগের সূত্রটা লিখেছিলাম ওই একই সূত্র আমরা লিখব। উপরে হবে আমাদের ক্ষতি আর নিচে হচ্ছে আমাদের ক্রয় মূল্য ইন্টু হচ্ছে আমাদের 100%। তাহলে আমরা এখানে কাটতে ক্ষতি হচ্ছে আমাদের কত, আমাদের ক্ষতি হচ্ছে এক্স টাকা, ক্রয় মূল্য 2x টাকা ইন্টু আমাদের 100%। তাহলে এক্স এক্স কাটা, 2 দিয়ে কাটলে আমাদের কত 50, তাহলে আমাদের 50% কি হয়েছে, ক্ষতি হয়েছে। তাহলে আমাদের সঠিক উত্তর হবে 50% ক্ষতি।